বলে তাকওয়া কাকে বলে বলে আল্লাহ তাআলাকে ভয় করে ভালোবেসে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া তা বলে আল্লাহ তাআলাকে ভালোবেসে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি জোরে বলেন তাকওয়া লিয়াবাড়াইছে কত যুন কত কত আসক্ত এটা লাভ ধারণা

সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন তখন অর্থ হলো হে মানব সম্প্রদায় তোমরা তোমাদের রব ইমান ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন ইয়া হাল্লা হে ইমানদারেরা তোমরা ভুক্তি হও এর দ্বারা উদ্দেশ্য বলো হে ইমানদারেরা তোমরা আল্লাহ তালাকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকো বলে যে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে তার নাম হলো বাস্তবে ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান এখন বলুন তো এই দৃষ্টিকোণ থেকে আমরা যারা এখানে আছি আমরা তো মোমেন আমাদের মুত্তা হওয়ার দরকার আছে না নাই যারা বলেন আছে না নাই এটা ছড়াতে উপায় নেই আল্লাহ তারা হুশিয়ার করে দিচ্ছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যু বরণ করো এখন যে ব্যক্তি মুক্তি হবে না সে কি মুসলমান বাস্তবে হতে পারবে আল্লাহ তারা নিজাম অনেক সুন্দর আল্লাহ তারা শুধু বান্দাকে কোনো বিষয়ের আদেশ দেন এমনটা নয় বরং ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও যিনি বলে দেন তিনি আপনাদের এই এলাকার একটা মানুষ জীবনে ঢাকায় যদি বলা হয় আগামীকাল সকাল বেলায় তোমাকে চট্টগ্রাম যাওয়া লাগবে যেই লোক জীবনে ঢাকায় যায় নাই ওই লোকের জন্য চট্টগ্রাম যাওয়া এই আদেশ দিলে মনে হবে তার মাথার উপরে কোনো পাহাড় চাপায় দেওয়া হল ঠিক না কিন্তু আপনি যদি তাকে বলেন ভয়ের কোন কারণ নাই তুমি এত চিন্তিত কেন আমি তোমাকে এখান থেকে থেকে নবীনগর নিয়ে নিয়ে যাব যাব ওইখান তোমাকে চট্টগ্রামের বাসে উঠা দিব তোমার আর কোনো কাজ নাই তুমি বাসের মধ্যে বসে থাকবা বাস যখন গন্তব্যে পৌঁছিয়ে যাবে তখনও তোমার বাস থেকে নামা লাগবে না বরং তোমাকে ওই জায়গায় পরিচিত লোক এসে নামায়া নিয়ে যাবে এই তো চট্টগ্রাম যাওয়া হয়ে গেল চিন্তার কোন কারণ নাই বলেন তো আদেশ করার পর চট্টগ্রাম যাওয়া তার জন্য কঠিন মনে হলেও যখন যাওয়ার পদ্ধতি বলে দেওয়া হবে ব্যবস্থাপনা গ্রহণ করে দেওয়া হবে বলেন তো ওই আদেশটা তার কাছে প্রথমবারের মতো আর কঠিন মনে হবে নাকি তো বলবে এত সুজা বাসে উঠলেই চলে যাওয়া যায় আলু লাখ প্রতি বড় মেঘের বাঁধ বড় দয়ালু বড় করুণা ভয় তিনি শুধু বান্দাকে আদেশ করে এমনটা নয় বড় এই আদেশের সাথে সাথে আলু লাখ দালা বান্দা কেন আদেশ বাস্তবায়ন করবে সেটাও আলু লাখ বলে দেয় এটা দুইটা পদ্ধতিতে হয় কয় পদ্ধতিতে বলেনি কয় পদ্ধতিতে বলেন তো দুই পদ্ধতিতে আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন এটার সিস্টেম পদ্ধতি কয়টা জোরে বলেন কয়টা খেয়াল করে শুনতেছেন তো কথা কি বোঝা যায় শোনা যায় আপনাদের ইশারা দিয়ে দেন যে বাংলা ওই জায়গায় গেলে তুমি আবার আদেশ কেমনি বাস্তবায়ন করতে পারবা জানতে পারবা যেমন একটা পদ্ধতি যখন কথায় আসলো বলেই দেওয়া দরকার আদেশ করার পর আল্লাহ আদেশ বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্ট ভাবে নিজে বলেন না ঠিক কিন্তু কোথায় গেলে এই আদেশ বাস্তবায়ন করা যাবে সেটা আল্লাহ জানায় একটা উদাহরণ যেমন গুরুত্বপূর্ণ আরো যেন বলেন কি নবাজের আদেশ দিয়েছেন কোরআনে কিন্তু সারা পৃথিবীর আলেমায়ে کرامকে যদি দায়িত্ব দেওয়া হয় যে নামাজের আদেশ কোরআনুল কারিমে আল্লাহ দিয়েছেন নবীর সুন্না হাদিস বাদ দিয়ে শুধু কোরআনুল কারিম থেকে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের পরিপূর্ণ পদ্ধতি শুধু কোরআন থেকে বের করে দেন কেয়ামত পর্যন্ত যদি হায়াত পায় সুযোগ পাওয়া যায় নবীর সুন্নাহ হাদিস বাদ দিয়ে শুধু কোরআন থেকে দুই রাকাত নামাজ পড়ার পদ্ধতির করা সম্ভাবনা ঠিক তাহলে নামাজের আদেশ করেছেন কে সুবহানাল্লাহ পদ্ধতি কিন্তু আল্লাহ শিখায় পদ্ধতি যদি শিখতে হয় কার কাছে যেতে হবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় আমাদেরকে জানাইয়া দিয়েছে আল্লাহর আদেশের আনুগত্য যদি করতে হয় রসুলের আনুগত্য করতে হবে তার মানে এই আদেশের বাস্তবায়ন যদি শিখতে হয় নবীর দিকে যাইতে হবে এই জন্য নবীজি সাল্লাহ বলেন সল্লু কামার নামাজ কিভাবে পড়তে হবে বলে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো বলে নামাজের আদেশ করেছেন আল্লাহ আর নামাজের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন কিন্তু একদিক দিয়া ভালো অল্প সময় বেশি কষ্ট করে কথা বলা লাগলো না কথা আমাদের তাকুয়া অর্জন করার দরকার আছে না নাই তাকুয়া অর্জন করতে হবে আজকের মাহফিলের অন্যতম প্রধান আকর্ষণ শ্রদ্ধা বড় ভাই আল্লামা হাসান জামিল সাহেব হজরত চলে আসছে আপনারা যে যেখানে আছেন একেবারে তাড়াতাড়ি এসে জমে জমে বসে যা আমি এখনই শেষ করে দিব একেবারে শেষ একটা পদ্ধতি শুধু তাকুয়া অর্জনের বলে আলোচনা শেষ তাহলে বলতেছিলাম যে আল্লাহ কোনো আদেশ করার পর আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন এটা কয় বাস্তবায়নের পদ্ধতি বলে দেন আর একটা সরাসরি বলে দেন না তবে জানায়া দেন যে এই আদেশ বাস্তবায়ন কোথায় গেলে করতে পারবা কিন্তু তাকওয়ার নির্দেশ দেওয়ার পর আল্লাহ অন্য কোথাও যাইতে বলেন নাই সরাসরি নিজে এই তাকওয়া অর্জনের পদ্ধতি কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন কে জোরে বলেন কি একটা পদ্ধতি বলি দুই তিন চার পাঁচ মিনিটের মধ্যে শেষ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হে ইমানদাররা তোমরা মুত্তাকী হয়ে যাও মুত্তাকির অর্থ কি বলেছিলাম বলে আল্লাহকে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া যেই ইমানদার আল্লাহকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে বলে ওই ইমানদার হলো মুত্তাকি এখন আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ কেমন করে মুত্তাকি হব আল্লাহ তাআলা বলেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত আল্লাহ তাআলা বলেন তুমি নিজের দিকে নজর দাও তুমি আগামীর জন্য কি পাঠিয়েছ আগামী বলতে এখানে ভবিষ্যৎ উদ্দেশ্য ভবিষ্যৎ একটা হলো অনিশ্চিত আর একটা হলো সুনিশ্চিত এই দুনিয়ার হায়াত এটা অনিশ্চিত যেমন একজন সরকারি চাকরিজীবী যখন চাকরি শুরু করে তার প্রতি মাসের বেতন পরিপূর্ণ দিয়ে দেওয়া হয় না বেতন থেকে কিছু টাকা কেটে রাখা হয় ঠিক কিনা করবে ষাট বছরে বছরে অবসর লোকটা বৃদ্ধ হয়ে যাবে এখন সে একজন লোক বাড়িতে গিয়ে কাজ করতে পারবে না তাকে কেউ কাজের জন্য ডাকবে না কেমন যেন গভর্নমেন্ট বলে তুমি চল্লিশটা বছর আমার সার্ভিস দিবা আমার কাছে আমার অধীনে থেকে বৃদ্ধ হয়ে যাইবা আর বুড়া কালে আমি তোমার দিকে নজর দিব না এটা হতে পারে না তুমি চিন্তা করো তোমার দায়িত্ব পালন করে যাও আমি প্রতি মাসে তোমার বেতন থেকে কিছু টাকা কেটে কেটে জমাই বলে তুমি যখন চাকরি থেকে অবসর নিবা শুধু ওই টাকা নয় বরং কমপক্ষে ওই টাকার দ্বিগুণ পরিমাণ টাকা তোমাকে দিয়ে দেওয়া হবে কেন যেন তুমি ওই বার্ধক্যকালীন সময়ে টাকা পয়সার অভাবে না পয়সা বই সেতে পারো এখন বলেন বিশ বছর বয়সে টাকা জমাচ্ছে কেন ষাট বছরের পরে জানি ভালো থাকতে পারে এই যে ভবিষ্যতে ভালো থাকার জন্য টাকা জমায় গভর্নমেন্ট সে নিজেও কিছু জমায় যেই ভবিষ্যতে ভালো থাকার জন্য বলেন তো ওই ভবিষ্যৎ কারণ একটা মানুষ ষাট বছর পর্যন্ত আল্লাহ আগামী বলতে ভবিষ্যৎ নিশ্চিত ভবিষ্যতের দিকে নজর দিতে বলেছেন বলে নিশ্চিত ভবিষ্যৎ হলো কবর নিশ্চিত ভবিষ্যৎ হাসর নিশ্চিত ভবিষ্যৎ কারোর জন্য জান্নাত কারো জন্য জাহান্নাম এখন বলেন তো যদি কেউ ওই সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে চায় নিঃসন্দেহে তার অনেক আমল করার দরকার আছে না না গোনা থেকে বাঁচতে হবে নেকের কাজ করতে হবে এই ব্যক্তি তাহলে সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে পারবে বিশ বছরে যেমন ষাট বছর বয়সে ভালো থাকার জন্য প্রস্তুতি নেওয়া হয় অনুরূপ দুনিয়াতে থাকতেই আখেরাতে ভালো থাকার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না এজন্য বুজুর গানে দিন আমাদেরকে একটা শব্দ শিক্ষা দেন বলে শব্দটা কি বলে মহাসাবা টাকা পয়সার হিসাবের কথা না জীবনের হিসাবের কথা মনে করেন একটা মানুষ সে যদি রাতের বেলায় বিছানায় মাথা লাগায় এতটুকু হিসাব করে আজকে সারাদিন আমার ভালো কাজ কয়টা মন্দ কাজ কয়টা আমি যদি হিসাবটা করি আমার দুই মিনিটও লাগবে না প্রত্যেকেরই এক দুই মিনিট লাগবে না আমরা তো রাতে বিছানায় শুয়ে আগে মোবাইল হাতে নেই এই কাজটা বাদ দিয়ে আজকে রাতটা কোন একটু ট্রাই করেন বালিশে মাথা লাগাবেন মোবাইলটা দূরে রাখবেন হিসাব করবেন আজকে সারাদিনের ভালো কাজ কত মন্দ কাজ কত এইবার আমি আপনি বের করে ফেলতে পারবো আজকে ভালো কাজ বেশি না মন্দ কাজ বেশি বিজ্ঞান বলে মানুষ যখন রাতে বিছানায় নির্বিশ হয় ও যেই চিন্তা দিয়ে তার ওই বিছানাতে শরীর লাগায় ওর প্রভাব গোটা রাত তার মধ্যে থাকে এখন সে হিসাব করলে দেখলো সব কম গোনা বেশি তার মধ্যে চিন্তা আসবে আরে আজকে তো আমার গোনা বেশি সব কম যদি বিগত হায়াতের হিসাবটা এরকম হয় গোনা বেশি সব কম তো আখেরাতে আল্লাহর সামনে আমার গোনার ঘোষানিও উপস্থিত দেওয়া হবে

বলে রাতে ঘুমাইলা ঘুম যদি ভাঙে তো সকার না ভাঙলে পরকাল কিন্তু এই ব্যক্তি যদি ঘুমায় যায় আল্লাহ না করুক এই ঘুম যদি তার শেষ ঘুম হয়ে যায় আশা করা যায় এই যে হিসাবের কারণে তাওবা করলো আর তাওবা করে রাতে ঘুমালো এই ঘুম যদি তার জীবনের শেষ ঘুম হয়ে যায় আশা করা যায় কেমতের দিন আল্লাহ তালার সামনে আমল নামায় গোনা শূন্য হয়ে সে হাজির হবে এজন্য আমি আপনি যতক্ষণ না আত্মচিন্তা আনতেছি আমার আখের আপে ভালো থাকার জন্য কি করা দরকার ততক্ষণ প্রকৃত মুদ্রা হওয়া আমাদের জন্য সম্ভব নয় এজন্য নবীজিও আবু জরিয়া বলেন হে আবুজর তুমি যেখানেই থাকো না কেন ভয় করবা তাকে

প্রত্যেকটা মানুষই আমার আপনার কাছে কোনো না কোনো হক পায় অমুসলিম মুসলিমও হক পায় পায় কি পায় না যেই ব্যক্তি যেমন হক আমার কাছে প্রাপ্য তাকে তার হক প্রদান করাটাই হলো সদাচরণ এটা অর্থনৈতিকভাবে হতে পারে আচরণগত দিক দিয়ে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করে প্রকৃত মুসলমান হয়ে এই দুনিয়ার সফর শেষ করার তৌফিক আল্লাহ দান করেন সকলে করিয়া আমিন